ফরিদপুরে খুব সুন্দর একটা মেলা হয়ে গেল, বিবির মেলা। এখানে বিবি রাসেল এসেছিল। আর বিবি রাসেলকে চেনে না এমন কোনো মানুষ মনে হয় bangladesh এ নেই। উনি আন্তর্জাতিক ফ্যাশন ডিজাইনার এবং মডেল, অর্থাৎ উনি কিন্তু সমগ্র bangladesh কে বিদেশের বুকে রিপ্রেজেন্ট করে। ওনার পরিচয়ে bangladesh এর অনেকখানি সুনাম নির্ভর করে। আর আমরা বিভিন্ন জায়গায় দেখেছি উনি কি সুন্দর গামছা, bangladesh এর প্রোডাক্ট, দেশীয় শিল্প, তাঁত শিল্প, এগুলাকে বিদেশে তুলে ধরেছে, পাটের জিনিসও তুলে ধরেছে। এখানে কিন্তু উদ্যোক্তাদের মেলা হচ্ছে, নিজে হাতে যারা কাজ করে সেই প্রোডাক্ট নিয়ে কাজ হচ্ছে।
বেঙ্গলে তাঁতিদের ঝোলা বলে, ঝোলা। তো আমাকে একজন বয়স্ক মহিলা, নাইনটি আপ, আমাকে দেখে দৌড় দিয়ে আসছে, বলে মা আমার স্বামী আমি তাঁত করতাম, ছেড়ে দিছি, তখন তো আমরা তোমাকে পাই নাই। হ্যাঁ, তখন আমাকে একটা কথা জিজ্ঞাসা করছে, তোমরা কয় ভাই বোন? আমরা দু দু ভাই তিন বোন। বলে তোমার মা, তোমাদের মা বাবা মাছের মাথা খেতে দিত, মুরগির। আমার উপর কত মানুষ ডিপেন্ড করে, পয়সা তো দিতে পারি না, ফান্ডিং। বলে আপা একটু বুঝিয়ে দেন, আপা একটু কেমন করে এটা সুন্দর করে করব। আমি কিন্তু এগুলি ছেড়েও এসছি, খালি আমি চাই আপনারা নূতন উদ্যোক্তা।
আপনারা জায়গায় বসে হাত উঁচু করলে আমাদের মাইক্রোফোন আপনাদের কাছে যাবে। আপনার নাম বলে পরিচয়, যদি প্রতিষ্ঠান থাকে প্রতিষ্ঠানের নাম বলে আপনার নাম।
কোনো প্রশ্ন না, এটা একটা আপার কাছে একটা পরামর্শের জন্য আমি আসলে বলছি কথাটা। যেটা হচ্ছে, আমি সবসময় চেষ্টা করতাম যে নিজে ডিজাইন করার জন্য, নিজে একটা ড্রেস কিভাবে সুন্দর করে ফুটিয়ে তোলা যায় নিজের জন্য প্লাস অন্যদের জন্য, আমি এটা চেষ্টা করতাম সবসময়। তো আমি কোথাও থেকে কাজটা শিখি নাই, আমার মাথা থেকে যেভাবে যে।
আমি দেখি এক বছরে স্যান্ডউইচ কোর্স করে, বুঝছেন, ম্যান্সওয়্যার বাচ্চাদের, বড়দের, এটা কিন্তু ইম্পসিবল। হ্যাঁ, আমি আপনাকে নিজে কোনো কোনো ইনস্টিটিউটের কথা রেকমেন্ড করব না, কেন এগুলি খুব এক্সপেন্সিভ। আপনি যদ্দূর, আমি দেখেছি আপনার কাজ, তাই না, যদ্দূর নিজের থেকে করেছেন, আপনার কালার সেন্স ভালো, দেখবেন। আমাকে একটু সময় দেন, আমি কিন্তু এক বছরে ফার্স্ট টাইম দুইটা ট্রেনিং দিলাম, দিয়ে বললাম লাস্ট ট্রেনিংয়ে সাধারণ ঘরের মেয়েরা, এরাই নতুন bangladesh তৈরি করবে। আমিও বুঝছি যে আমি একা তো পারছি না, তাই না? আপনারা করবেন, আমার সময়টা আমি বের করে।
এরপরে আমি আর আমার মেয়ে চলে আসলাম মেলা দিয়ে একটু ঘুরলাম। আর ছেলেকে আর ভাইয়ের ছেলেকে বাড়িতে পাঠিয়ে দিয়েছি, কারণ আমার ছেলের আগামীকালকে পরীক্ষা ছিল। তো এই দেখেন নিজে হাতে বানানো গুড় দিয়ে মিষ্টি, আর ওই পাশে হচ্ছে ওনাদের নিজেদের গাছের খেজুরের রসের গুড় বানানো, যে গুড়টা নিয়ে আমি দেখছিলাম আর বেশ কিছু প্রশ্নও করলাম, কিন্তু ওনাদের অনেক গ্রামের ভিতরে বাড়ি তো, যার জন্য ওখানে যাওয়া সম্ভব না। এই যে সজনে পাতার গুঁড়া, এটা আজকাল অনেকেই পানি দিয়ে খায়, আমি কিনলাম না কারণ আমাদের গাছ আছে, আমি টাটকা টাটকা পাতা দিয়ে খেতেই পছন্দ করি। আর এটা বিটরুটের গুঁড়া, বিটরুটও আমাদের ফরিদপুরে অ্যাভেলেবেল। আমরা এটা বিটরুট কেটে সালাদ খেলে বেশি উপকার পাবো বলে এগুলো আমি কিনি নাই। এগুলো বেশি প্রয়োজন ঢাকার মানুষদের জন্য, যারা এগুলো বিটরুট সজনে পাতা টাটকাটা পায় না তাদের জন্য। আর এই যে খেজুরের গুড়ের যে এই সুস্বাদু সন্দেশটা, এইটা আমি বিশটা নিয়ে নিলাম আর বলছিলাম খুব মজা।
নিজে নিজেই পড়ো না এখন?
কিনে নিলাম, দারুণ মজা, নিজেদের হাতে বানানো। উনি হলো গুড়ের ইয়ে করে, খেজুরের গাছ, ওনাদের নিজেদের গাছ আছে। ফরিদ ফরিদপুর ছাড়া আর কোনো জায়গায় এটা সম্ভব না। রাজশাহীতে কি ইয়ে খেজুরের গুড় প্রসিদ্ধ?
আমাদের বাড়িতেও আছে। আমি খাই না, ওই আম্মু খেজুরের রস।
রাজশাহী আছেন আপু? এমনি স্টাইল শো, আমরা যেন আইসা দেখতে পারি।
হ্যাঁ। জি।
স্টেজটা ছবি তোলার জন্য মোটেও ভালো না।
প্রশ্ন নেব তার আগে যেদিকে স্টেজে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনাদের একটি ফ্যাশন শো আছে।
ওই যে ওইখান দিয়ে কি সুন্দর ছবি তোলার জায়গা, এখানে তোলো।
আমরা অনেকক্ষণ কথা শুনেছি, এবার আমরা ফ্যাশন শো দেখব। আপনারা একটু দ্রুত প্রস্তুতি নিয়ে যদি মঞ্চে আসেন। আরেকটা ব্যাপার,
এগুলো প্রাইস কত করে ভাইয়া?
যারা ছবি তুলতে চেয়েছিলেন তারা সবাই সামনে এসে এমন ভাবে ভিড় করেছেন যে পেছনে যারা ছিলেন তারা একদম
এটা আছে এক একটা ইন্ডিভিজুয়ালি নিলে ইন্ডিভিজুয়ালি দাম আছে, এটার দাম তিনশো, এটা আছে চারশো,
আর এইটা
দেখতেই পারেন।
এটা আছে এগারোশো ষাট।
প্লিজ আজকে কেউ এই আসনের সামনে আসবেন না ছবি তোলার জন্য।
এটা যখন অন্ধকার হবে না, তখন এই ফোঁটা দিয়ে লাইটের আলোগুলা বের হবে।
মেলায় আসবো আর দই ফুচকা খাবো না তা কি হয়? আমি আর আমার মেয়ে খেয়ে নিলাম এবার দই ফুচকা। আর আমার ছেলেকে আর ভাইয়ের ছেলেকে যে বাড়িতে পাঠিয়ে দিয়েছি, ওদেরকে কিন্তু না খাইয়ে আমি পাঠাই নাই। ওদের সঙ্গে আমার মেয়েও খেয়েছে, তিনজনে ভেলপুরি মেলার ভিতরে ছিল। এত মজার ফুচকাটা ছিল না। এটা আমরা বাইরে এসে মেলার পাশেই একটা ভালো দোকান আপনাদের দেখাবো, সেই মলেই এই দই ফুচকাটা পাওয়া যাচ্ছিল। ওই মল থেকেই আমরা খেয়ে নিলাম। খুব সুস্বাদু ছিল দই ফুচকাটা, অনেক মজা করে দুইজনে খেলাম। খাবার পরে আমরা বের হয়ে যাচ্ছি, আর এই সময় একটু দুইজনে মিলে ভিডিও করে নিলাম আপনাদের জন্য। তারপরে আমরা টাটা বাই বাই করে আমাদের বাজারের দিকে কিছু কাজ ছিল সেখানে চলে গিয়েছিলাম। আর সেই সঙ্গে আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি আজকে এই পর্যন্তই। আগামী দিন আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, Soma Akhon Vlogger-এর সঙ্গে থাকেন। Tata, bye bye.